আমার জীবনে প্রকৃত আশা কি? এটা কোথা থেকে আসে? আমি যখন কষ্ট পাই তখন আমার কি করা উচিত? গীতসংহিতা তিন নয় সাত বাইবেলের একটি পদ, যেখানে বলা হয়েছে যে মানুষ সব আশা আকাঙ্ক্ষার জন্য প্রভুর উপর নির্ভর করে। এই শ্লোকে প্রভুর প্রতি সম্পূর্ণ বিশ্বাস ও প্রত্যাশার প্রকাশ করা হয়েছে। তাহলে একবার চেষ্টা করে দেখুন না, আমাদের জীবনের প্রকৃত আশা কোথায় নিহিত? এটি প্রভুতে, যিনি আমাদের ভবিষ্যৎকে রূপ দান করেন। তাঁর ওপর বিশ্বাস রাখলে চিরন্তন আশার বীজ জন্মায়, যা কষ্টের দিনে অনেক সাহায্য করবে। আমাদের আশা ছোট বা বিশাল হতে পারে, গুরুত্বপূর্ণ বা তুচ্ছ হতে পারে। আশা এমনকি একটি সামান্য জন্মদিনের উপহারের মতো তুচ্ছ হতে পারে, অথবা এটি হতে পারে একটি চিরন্তন আশা। মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন বন্দীর জন্য একটি ক্ষমার আদেশ স্বাধীনতার আশা নিয়ে আসে। পাপের পরিণামের কারণে এক আধ্যাত্মিক বন্দীর জন্য ঈশ্বর আমাদের পাপ ক্ষমা করে আমাদের চিরকাল তাঁর সঙ্গে থাকা সর্বোচ্চ আশা প্রদান করেন। যখন জীবন অসম্ভব মনে হয়, তখন ঈশ্বর চিরন্তন আশার আলো নিয়ে আসেন। কঠিন সময় অতিক্রম করতে আমাদের ধৈর্যের জন্য আশা অত্যন্ত প্রয়োজনীয়। আশাহীন হলে আমরা হাল ছেড়ে দিই, তবে আশার প্রয়োজন, কারণ তাঁর উপর বিশ্বাস করুন, যিনি প্রকৃত আশা প্রদান করেন। তবেই আপনি প্রকৃত শান্তি দেখতে পাবেন।